উগ্রবাদীদের প্রতিহত করা আর ফ্যাসিবাদীদের বিচার করাই বিএনপির রাজনৈতিক বন্দোবস্ত বলে মন্তব্য করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সন্ধ্যায় রাজধানীর এক ইফতার অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়ে তিনি বলেন, নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টার বক্তব্য জনগণকে বিভ্রান্ত করছে। সম্প্রতি নারী নির্যাতন বেড়ে যাওয়ায় তিনি বলেন, তাদের পেছনে রেখে দেশ এগিয়ে নেওয়া সম্ভব না। আর বিস্তারিত জানাচ্ছেন মনিরুজ্জামান।
১৮তম রোজায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সম্মানে ইফতার আয়োজন করে বিএনপি। বুধবার সন্ধ্যায় রাজধানীর ইস্কাটনের লেডিস ক্লাবের এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে অনলাইনে যুক্ত হন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
একদম এক নয়। আমাদের মধ্যে ভিন্ন রাজনীতি,
তিনি বলেন, ফ্যাসিবাদী সরকার শুধু দেশের শাসন ব্যবস্থাই না, সামাজিক মূল্যবোধও নষ্ট করেছে।
ভঙ্গুর রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা উগ্রবাদ আর চরমপন্থা বিকাশের এক উর্বর ভূমিতে পরিণত হয়। সাম্প্রতিক সময় হঠাৎ করে অতীতের মতন দেশে পুনরায় নারী ও শিশু নির্যাতন, ধর্ষণ উদ্বেগজনক হারে বেড়েছে। দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী। নারীদেরকে নিরাপত্তাহীন রেখে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া অসম্ভব। সরকার, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি কিংবা অন্য কোনো কাজে হয়তো বেশি মনোযোগী থাকার কারণে আমাদের মা বোন কন্যাদের নিরাপত্তা সংকটে পড়েছে কিনা এই বিষয়টি গভীরভাবে ভাবার প্রয়োজন রয়েছে।
তারেক রহমান বলেন, শুধু নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয়নি, এটি যেমন সত্য, তেমনি নির্বাচন না দেয়ায় স্বৈর শাসকের পতন হয়েছে, এটিও সত্য।
রাষ্ট্রের রাজনৈতিক নীতি ব্যবস্থাপনা শক্তিশালী হয় প্রতিদিনের গণতান্ত্রিক চর্চার উপরে। বিশ্বের গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা শেষ পর্যন্ত রাজনীতিবিদরাই রাষ্ট্র এবং সরকার পরিচালনা করেন। সুতরাং রাজনীতি, রাজনীতিবিদ, রাজনৈতিক প্রক্রিয়া এবং গণতান্ত্রিক জনগণের বিচার বুদ্ধির উপরে আস্থাহীনতার প্রয়াস শেষ পর্যন্ত গণতান্ত্রিক বিধি ব্যবস্থাকে দুর্বল এবং প্রশ্নবিদ্ধ করবে।
আর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংস্কারের অজুহাতে গণতন্ত্রের পথ দীর্ঘায়িত করার কোনো যৌক্তিকতা নেই।
দ্রুত নির্বাচনের কথা আমরা খুব পরিষ্কার করে বলছি, এই জন্য ন্যূনতম সংস্কারগুলোকে করে যেন আমরা একটা জনগণের প্রতিনিধিত্বমূলক পার্লামেন্ট আমরা তৈরি করতে পারি, জনগণের প্রতিনিধিত্বমূলক একটা সরকার গঠন করতে পারি, যারা সেখানে নির্ধারিত করবেন পরবর্তী সংস্কারগুলো কিভাবে হবে, কি রূপে হবে।
অনুষ্ঠানে অংশ নেয়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও দেশের স্থিতিশীলতার জন্য নির্বাচনের গুরুত্ব তুলে ধরেন।
আমি মনে করি যে ইনক্লুসিভ ইলেকশন হওয়ার মতো, বাংলাদেশের জনগণকে প্রতিনিধিত্ব করার মতো রাজনৈতিক দল বা পক্ষ বাংলাদেশে রয়েছে।
নির্বাচন নিয়ে যে সংকট তৈরি হয়েছে, কিংবা রাষ্ট্র সংস্কার নিয়ে আমি মনে করি অহেতুক বিতর্ক এবং বিভাজন হচ্ছে, এইটাকে কমিয়ে আনার জন্য বিএনপি একটা বড় রাজনৈতিক দল হিসেবে ভূমিকা নিতে পারে।
একটা স্বৈরাচারী সরকারকে উৎখাত করে, ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে গণতন্ত্রের সূচনা করেছেন। আজও তা তার পরিপূর্ণভাবে ঈপ্সিত লক্ষ্যে উপনীত হতে পারেনি।
Moniruzzaman, GTV news, Dhaka.